দর্শক, গল্পের শুরুটা একটু রোমাঞ্চকরই ধরে রাখি। ফুটবল দুনিয়ার দুই মহারথী আর্জেন্টিনা ও ব্রাজিল একই মাটিতে, একই টুর্নামেন্টে, আর তাদের মধ্যকার মহারণের অপেক্ষায় পুরো বিশ্ব। কিন্তু ঠিক এই সময়েই ঘটে গেল এমন এক ঘটনা যা মুহূর্তে থমকে দিল লাখো ভক্তের স্বপ্ন। হ্যাঁ, Argentina Brazil match স্থগিত, এটা আপনি জানেন, আমরা জানি, পুরো ফুটবল বিশ্বই জানে। কিন্তু দর্শক, আড়ালের যে বিস্ফোরক তথ্যগুলো এখন সামনে আসছে, সেগুলোই বদলে দিচ্ছে পুরো ঘটনার মোড়। লাতিন বাংলা সুপার কাপে আর একটি মাত্র ম্যাচ বাকি, সেই বহুল প্রতীক্ষিত আর্জেন্টিনা ব্রাজিল মুখোমুখি লড়াই। আর ঠিক এই ম্যাচটাই এখন হয়ে উঠেছে টুর্নামেন্টের সবচেয়ে বড় রহস্য, সবচেয়ে বড় সংকট। ব্রাজিলের কোচ স্পষ্ট ঘোষণা দিয়েছেন, 2 দিনের মধ্যে ম্যাচ না হলে তারা সরাসরি বাংলাদেশ ছেড়ে চলে যাবেন, কারণ তাদের সামনে আরও আন্তর্জাতিক ম্যাচ, আরও দায়িত্ব, তাদের সময় নষ্ট করার অবকাশ নেই। তাহলে প্রশ্ন দাঁড়ায়, কেন এই ম্যাচ স্থগিত? কেন এই বিশৃঙ্খলা? আসলে কি ঘটছে আড়ালে? দর্শক, আর্জেন্টিনা বাংলাদেশ ম্যাচের দিন যে বিশাল বিশৃঙ্খলা তৈরি হয়েছিল তা তো আপনারা প্রত্যেকেই দেখেছেন। নিরাপত্তার ঘাটতি, মাঠে অনিয়ম, গেট ভাঙার ঘটনা, এসব মিলেই ম্যাচটি স্থগিত হয়ে যায়। এরপর থেকেই পুরো টুর্নামেন্টের আবহ পাল্টে যায়, আর এখানেই একের পর এক নতুন সমস্যা সামনে আসতে শুরু করে। সবচেয়ে আলোচিত অভিযোগ, ব্রাজিল ও আর্জেন্টিনার যে ট্রেনিং গ্রাউন্ড দেওয়া হয়েছে সেটি একেবারেই প্রফেশনাল মানের নয়। মাঠে ঠিকমতো ঘাস নেই, জায়গায় জায়গায় গর্ত, আশেপাশে আবর্জনার স্তূপ। এমন পরিবেশে কি বিশ্বমানের দলগুলো ট্রেনিং করতে পারে? এটা কি সত্যি আন্তর্জাতিক টুর্নামেন্ট আয়োজনের মানদণ্ড? ভাবতেই অবাক লাগে। নেইমার, ভিনিসিয়াস, লাউতারো, ডিমারিয়া এদের মতো তারকারা যে মাঠে অনুশীলন করবেন, সেই মাঠের চেহারা ছিল একেবারে সাধারণ স্থানীয় মাঠের মতো। ব্রাজিল ও আর্জেন্টিনার খেলোয়াড়রা মাত্র কয়েক মিনিট ট্রেনিংয়ের পরই মাঠ ছেড়ে চলে যান, কারণ একটা বিষয় স্পষ্ট, এভাবে তারা নিজেদের ইনজুরির ঝুঁকিতে ফেলতে চান না, আর প্রফেশনাল দল হিসেবে এমন গ্রাউন্ডে তারা অনুশীলন করতে পারবেনও না। এত বড় দুটো দলের প্রতি এমন অবহেলা, এটা কি আসলে বাংলাদেশ ঠিক করছে? অনেকেই বলছেন এটি এক ধরনের অপমান। তার ওপর প্রধান বিতর্ক, ম্যাচ কেন স্থগিত হয়েছে সেটাও নাকি ব্রাজিলের কোচকে স্পষ্টভাবে জানানো হয়নি। কোচ জানিয়েছেন, আয়োজকদের কাছ থেকে তারা কেবল শুনেছেন খেলা হবে, সমস্যা কেটে যাবে, আগামী শুক্রবার ম্যাচটি আয়োজন করা হবে। কিন্তু কেন স্থগিত হল, সমস্যা কোথায়, সেসব বিষয়ে কোনো পরিষ্কার ব্যাখ্যা নেই। একজন আন্তর্জাতিক কোচ হিসেবে তিনি স্বাভাবিকভাবেই বিরক্ত এবং তিনি স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, 48 ঘণ্টার মধ্যে সমাধান না হলে ব্রাজিল দল বাংলাদেশ ত্যাগ করবে, কারণ সামনে তাদের আরও ম্যাচ, আরও গুরুত্বপূর্ণ সূচি। তারা এখানে অনিশ্চয়তার মধ্যে আটকে থাকতে পারবেন না।
প্রশ্ন হল, বাংলাদেশ কি সত্যি এমন গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট আয়োজনের জন্য প্রস্তুত ছিল, নাকি আমরা সুযোগ পেয়ে নিজেদেরই ব্যর্থতার পরিচয় দিলাম? দর্শক, আন্তর্জাতিক ফুটবলে রেসপেক্ট খুব বড় বিষয়। বড় দলগুলো শুধু ম্যাচ খেলতে আসে না, তারা আসে আয়োজকের পেশাদারিত্ব, নিরাপত্তা, ট্রেনিং সুবিধা ও সংগঠনের দক্ষতা যাচাই করতে। আর দুঃখজনকভাবে এই ঘটনার পর অনেকেই প্রশ্ন তুলছেন, ভবিষ্যতে আবারও কি ব্রাজিল বা আর্জেন্টিনা বাংলাদেশের আমন্ত্রণে সাড়া দেবে? তারা কি আর আসবে একটি দেশের মাঠে যেখানে নিরাপত্তা ভঙ্গ হয়, ট্রেনিং গ্রাউন্ড মানহীন এবং ম্যাচ শিডিউল অনিশ্চিত? কিন্তু আশার কথা হল, আয়োজকরা এখনও আত্মবিশ্বাসী। তারা বলছেন, শুক্রবারের মধ্যে সবকিছু ঠিক হয়ে যাবে এবং ম্যাচটি মাঠে গড়াবে। তবে পরিস্থিতি এখনও ঝুঁকিপূর্ণ। ব্রাজিলের কোচের ধৈর্য অনেকটাই শেষের দিকে, আর আর্জেন্টিনার দিক থেকেও তীব্র অসন্তোষের খবর পাওয়া যাচ্ছে। শেষ পর্যন্ত কি হবে? শুক্রবার কি সত্যিই ফুটবল ভক্তদের স্বপ্নের সেই ম্যাচটি অনুষ্ঠিত হবে, নাকি আবারও বদলে যাবে গল্প, আবারও তৈরি হবে বিতর্ক, আবারও ক্রিকেটবিহীন ফুটবলের দেশে শুরু হবে আলোচনা সমালোচনা? দর্শক, এখন সব চোখ শুক্রবারের দিকে। সিদ্ধান্ত হবে, বাংলাদেশ কি আন্তর্জাতিক ফুটবলের সামনে নিজেদের মর্যাদা রাখতে পারবে, নাকি এই টুর্নামেন্ট পরিণত হবে এক ব্যর্থ আয়োজনের উদাহরণে। শেষ পর্যন্ত মাঠে গড়াবে কি মহারণ, নাকি অপেক্ষা বাড়বে আরও, সেটাই দেখার বিষয়।